তোমার দরবারে সব চাল চোরের খেলা। হরেক রকম চোর দিয়া মিলাইছো মেলা, হরেক রকম চোর দিয়া মিলাইছো মেলা। তোমার দরবারে সব চোরের খেলা,
পিসি তোমার দরবারে সব চোরের খেলা।
পিসি তোমার দরবারেতে সব চাল চোরের খেলা, হরেক রকম চোর দিয়া মিলাইছে মেলা। পূর্ব বর্ধমানের কাটোয়া হাওড়াগামী চলন্ত ট্রেনে ব্রিগেডের উদ্দেশ্যে যাওয়া কালনার পূর্বস্থলীর লোকাল কমিটির সম্পাদক সুজন বসাকের নেতৃত্বে এসএফআই সমর্থক ও কর্মীরা এমনই গান গাইতে গাইতে চললেন ঐতিহাসিক ব্রিগেডের ময়দানে। এদিনে কালনা মহকুমা জুড়ে বিভিন্ন জায়গা থেকে বহু মানুষ ব্রিগেড সমাবেশের উদ্দেশ্যে রওনা হলেন ট্রেনে।
তোমার দরবারে সব চাল চোরের খেলা। হরেক রকম চোর দিয়া মিলাইছো মেলা, হরেক রকম চোর দিয়া মিলাইছো মেলা।
তোমার দরবারে সব চোরের খেলা, পিসি তোমার দরবারে সব চোরের খেলা।
ও ভাই খাদের ধারে কয়লা ঝারে, আরে বৌমা ও তুমি সোনা পেলে পাচার করে। ভাই খাদের ধারে কয়লা ঝারে, আর সোনা পেলে বৌমা পাচার করে। নাটক করে সিবিআই আছে পিসির ঘরে, নাটক করে সিবিআই আছে পিসির ঘরে। পিসি তোমার দরবারে সব হরেক রকম চোর দিয়া মিলাইছো মেলা, হরেক রকম চোর দিয়া মিলাইছো মেলা। পিসি তোমার দরবারে সব চাল চোরের খেলা, পিসি তোমার দরবারে সব চাল চোরের খেলা।
মেলা মেলা দরবারে সব চাল চোরের মেলা।